What he wants, phosphorus চাই কি, তার চাওয়াটা কি, এটি দিয়ে আমরা শেষ করবো আজকে। What he wants, সে চায় কি। দাদার সেই রুব্রিক যা অলরেডি আলোচনা হয়েছে, সেজন্যে কোনো প্রয়োজন নেই। অ্যাফেকশনেট, অ্যাফেকশনেট এটি কিন্তু নেচার, তার স্বভাব, behave, returns affection, returns affection. Next হচ্ছে কেয়ার্সড, কেয়ার্সড, কেয়ার্সের carried and cares, carried, cares and carried, cares and carried, caresed and carried. সে আপনার কাছ থেকে, খেয়াল করে শুনেন, মারাত্মক রুব্রিক কিন্তু, সে আপনার মাধ্যমে ভালো হতে চায়, সাথে সাথে চাই কিন্তু আপনার সান্ত্বনামূলক কথা। ঠিক আছে, ওষুধ দিলাম আর টাকা দিলাম, শেষ হয়ে গেল কথা না, কিন্তু আপনার কাছ থেকে চাই, স্যার বলেন একটু কি অবস্থা, কি বুঝতেন, কি অবস্থা, আমি কি স্যার সুস্থ দিকে যাচ্ছি তো? আপনি যদি বলেন হ্যাঁ, ওতে আমার ওষুধ চাইতে বেশি কাজ হয়। This is caresed, স্নেহ, আদর, যত্ন, এইটা সে চাই।